আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব হলো শিবগঞ্জ টেকরি ফায়ার সার্ভিসের ভিতরে। আমরা আমরা বাইরে থেকে ভিডিও করতেছি, বাইরের থেকে ভিডিও করতেছি। আর একটা লোক করছে আমাকে কইছে ভিতরে চলো, তাও যেতেই হবে কিছুর জন্য কথা ভিডিও করতেছি আমরা। তাও ঢুকলাম। এই যে আঙ্কেলদা কয়েছিল, আঙ্কেলদা পিসি দেখাতে পারছি, মুখ তো দেখাতে যাবে না। এই যে এই আঙ্কেলটা ঢুকাইতেছি, ওই যে কালো গেঞ্জি পরা। এই যে ফায়ার সার্ভিসের জায়গাটা অনেক সুন্দর, শেখ হাসিনার ইয়ার পোস্টার লাগানো, গাড়ি আছে, দুইটা পিচ্চি ঘোরাঘুরি করছে। এই যে দেখ দেখুন অনেক সুন্দর জায়গাটা। ওই যে দেখুন পতাকা উড়বে ওই জায়গাটা। এখানে দুইটা গাড়ি আর তিনজন চারজন মনে ছিল। এই যে ফুল গাছ, অনেক গাছপালা আছে এদিকে। এই পাশে এটা কি বুঝতেছি না, আপনারা দেখুন অনেক সুন্দর জায়গাটা। এই যে একটা ঘন্টি আছে, কখনই আগুন রাখবো এনে ঘন্টিটা বাজায় দিব। এই যে বাচ্চারা দৌড়াদৌড়ি করছে। এই যে দুইটা গাড়ি, একটা হলো ট্রাক ফায়ার সার্ভিস আর একটা হলো পানি ফায়ার সার্ভিস। পিছনে হুন্ডাও আছে, আমরা হুন্ডায় খেয়াল করে দেখাতে পারি নাই, মনে দেখেছি পিছনে হুন্ডাও আছে। আমরা তো এই যে এই যে গাড়িটা দেখুন, সেই সুন্দর গাড়িটা, আর এর মতো ইয়া। দেখি গাড়ির মধ্যে কি আছে, গাড়ির মধ্যে কিছুই নেই। এই যে দেখুন হুন্ডা ফায়ার সার্ভিস, আমরা দেখাতে পারি নাই। এই যে দুইজন ফায়ার সার্ভিস এনে বসে আছে, বসে কি কি করে জানি না। আর এনে একজন রান্নাবাড়ি করে তো ওই জায়গায় কাজ আছে। এই যে এই এই আঙ্কেলটা ঢুকতে দিছে, ওই আঙ্কেলটা এলো, এই সবারে কইতাছে এই যে মেহমান এসেছে, ভিডিও করছে। হ্যাঁ, তারপরে এই যে দেখুন সাইনবোর্ডটা দেখালাম, এই যে ফায়ার সার্ভিসের গাড়িটা। তারপরে এখন আমরা বাড়াবো, বাড়ানোর সময় আবার ডাক দিছিল, তারপর কইছে কিছু নাস্তা মাস্তা করুন। আমরা কইছি আমাকে সময় নেই, এই জায়গায় আমরা যাবো গা। এই যে আমরা বাড়ায় গেলাম, বাড়ালাম, এখন বাড়ায় আমরা এখন যাব হলো। এই যে আমরা বাড়ায় গেলাম, এখন এই যে আমরা গাড়ির রেগে অপেক্ষা করতেছি, দেখি আঙ্কেল ডাক দিল, তারপরে ভিডিও করলাম। এখন গাড়ি আসে না, গাড়ি আসে না এর রেগা। আর আমাকে রোজ রোজ ভিডিও দেখতে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই।